আপনি কি জানেন কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারবে না? কোন ফল খেলে জিভের ও মুখের ঘা দ্রুত সেরে যায়? কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত কমে যায়? কোন রোগীরা মাংস খেলে রোগটি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে? ঝিঙে খেলে কোন রোগের ওষুধের সমান কাজ করে? কোন তেলে রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ ডিম, নাকি অপশান বি বাদাম ও বীজ? সঠিক উত্তরটি হবে অপশান বি বাদাম ও বীজ। কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারবে না? অপশান এ জিরাফ, নাকি অপশান বি শামুক? সঠিক উত্তরটি হবে অপশান বি শামুক। কোন দেশকে হিরে এবং সোনার খনি বলা হয়? অপশান এ জাপান, নাকি অপশান বি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তরটি হবে অপশান বি দক্ষিণ আফ্রিকা। আমাদের মুখে দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে খুব দ্রুত ব্রণ কমে যায়? অপশান এ মধু, নাকি অপশান বি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। কোন দেশে একটি মাত্র সন্তান জন্ম দেওয়ার আইন ছিল? অপশান এ ব্রাজিল, নাকি অপশান বি চীন? সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ আঙুর, নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান এ আঙুর। কোন তেলে রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশান এ সয়াবিন তেল, নাকি অপশান বি জলপাই তেল? সঠিক উত্তরটি হবে অপশান বি জলপাই তেল, এটাকে অলিভ অয়েল বলে। ঝিঙে খেলে কোন রোগের ওষুধের সমান কাজ করে? অপশান এ ডায়াবেটিস, নাকি অপশান বি লিভার সমস্যা?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন দেশে কুকুর পোষা অত্যন্ত ঝুঁকিপূর্ণ? অপশান এ কাতার নাকি অপশান বি ইরান? সঠিক উত্তরটি হবে অপশান বি ইরান। কোন প্রাণী কখনো অসুস্থ হয় না বললেই চলে? অপশান এ হাঙর নাকি অপশান বি কুমির? সঠিক উত্তরটি হবে অপশান এ হাঙর। কোন রোগীরা মাংস খেলে রোগটি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে? অপশান এ হার্টের রোগী নাকি অপশান বি গ্যাস্ট্রিক রোগী? সঠিক উত্তরটি হবে অপশান এ হার্টের রোগী। কোন ফল খেলে জিভের ও মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশান এ আনারস নাকি অপশান বি কমলালেবু? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। পৃথিবীর সবথেকে গরিব দেশ কোনটি? অপশান এ ভিয়েতনাম নাকি অপশান বি দক্ষিণ সুদান? সঠিক উত্তরটি হবে অপশান বি দক্ষিণ সুদান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।